পারমানবিক বোমা তৈরি করতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যে প্রকল্প হাতে নিয়েছিল তার নাম ম্যানহাটন প্রজেক্ট। আর সেই সময় বোমা তৈরির প্রধান বৈজ্ঞানিক ছিলেন রবার্ট ওপেনহাইমার। তাকে নিয়ে হলিউডে তৈরি একটি সিনেমা মুক্তি পেয়েছে, আর সে কারণেই এই বিজ্ঞানীকে নিয়ে তৈরি করা হয়েছে নূতন এক আগ্রহ। জাপানের দুই শহরে এই বোমা ফেলার পর যে বিপুল প্রাণহানি আর ধ্বংসলীলা ঘটেছিল তা আগে থেকেই বোমা তৈরির সময় অনুমান করছিল ওপেনহাইমার। তখন রবার্ট ওপেনহাইমার বলেছিল, এখন সাক্ষাৎ মৃত্যু আর বিশ্ব ধ্বংসকারীতে পরিণত হয়েছে। ষোলোই জুলাই উনিশশো পাঁচচল্লিশ সালের ভোরবেলা, যেখানে বিশ্বের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা হতে যাচ্ছে, যার সাংকেতিক নাম ছিল ট্রিনিক্স। ঘটনাস্থল থেকে দশ কিলোমিটার দূরে একটি কন্ট্রোল বাংকারের ভিতর কাউন্টারের জন্য অপেক্ষা করছিল এ প্রকল্পের প্রধান বিজ্ঞানী ও পরিচালক রবার্ট ওপেনহাইমার। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার ভিতর একটি চাপ উত্তেজনা করছে। পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা ওপেনহাইমার চিরকালই ছিলেন হালকা পাতলা, কিন্তু ম্যানহাটন ইঞ্জিনিয়ারিং ডিস্ট্রিক্টর বৈজ্ঞানিক শাখায় প্রজেক্টার ওয়াই, যারা বোমাটির ডিজাইন তৈরি করছিল, তার পরিচালক হিসাবে তিন বছর কাজ করার পর তার ওজন কমে গিয়ে বান্ন কেজিতে নেমে এসেছিল। পরীক্ষামূলক বিস্ফোরণের আগে তিনি ঘুমিয়েছিলেন মাত্র চার ঘন্টা। একদিকে দুশ্চিন্তা, আরেকদিকে ধূমপানজনিত কাশি তাকে জাগিয়ে রেখেছিল। ওপেনহাইমারের জীবনে উনিশশো পাঁচচল্লিশ সালের সেই দিনটি ছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর অন্যতম। তার উপর দুই হাজার পাঁচ সালে আমেরিকান প্রমিথিউস নামক একটি জীবনগ্রন্থ লেখেন ইতিহাসবিদ কাবার্ট আর মার্টিনেজ শেরউইন। হলিউডে ওপেনহাইমার নামে যে ছবি যুক্তরাষ্ট্র মুক্তি পাচ্ছে তা রচিত হয়েছে এই বইটিকে ভিত্তি করেই। বিস্ফোরণের কাউন্টডাউন শুরু হওয়ার মুহূর্তে ওপেনহাইমার দেখেছিল তার পাশে একজন সামরিক কর্মকর্তা। বার্ট আর শেরউইন বর্ণনা করেন, সে জেনারেলটি বলেছিল, শেষ আর কয়েক সেকেন্ডে ওপেনহাইমার যেন আরও উৎকণ্ঠিত হয়ে পড়ে, তার শ্বাস পড়ছিল না। তারপরেই ঘটল সেই প্রচণ্ড বিস্ফোরণ। একুশ কিলোটন টিএনটির ক্ষমতাসম্পন্ন সেই বিস্ফোরণ ছিল তখন পর্যন্ত পৃথিবীর বৃহত্তম। এর ফলে যে শকওয়েভ আর বাতাসে ঝাপটা তৈরি হয়েছিল তা একশো মাইল দূর থেকে অনুভব করা গিয়েছিল। প্রচণ্ড গর্জনে মরুভূমি কেঁপে উঠল, আকাশ পকিয়ে উঠল মাশরুম আকৃতির মেঘ। ওপেনহাইমারের মুখে এক বিরাট স্বস্তি ফুটে উঠল। কয়েক মিনিট পর ওপেনহাইমারের বন্ধু ও সহকর্মী ইসিডোর রবি দেখল তিনি হেঁটে যাচ্ছেন। আমি কখনো তার হাঁটার দৃশ্য ভুলব না, ভুলব না যে তিনি গাড়ি থেকে নেমেছিলেন। সেটা ছিল হাইনুন ছবির মতো এক দীপ্ত ভঙ্গি, যাতে ফুটে উঠেছিল যে তিনি তাকে দেয়া কাজটি করতে পেরেছেন। রবার্ট ওপেনহাইমার বলছিল, বিস্ফোরণের পরপরই তার মনে পড়েছিল হিন্দু ধর্মগ্রন্থ ভাগবত গীতার একটি লাইন, এখন আমি পরিণত হয়েছি সাক্ষাৎ মৃত্যুতে, বিশ্ব ধ্বংসকারীতে। তার বন্ধুদের কথায় পরবর্তী দিনগুলো ওপেনহাইমারের মধ্যে একটা বিষণ্ণতা ভর করছিল। একজন বলছেন, রবার্ট চুপচাপ আর অনমনা হয়ে গিয়েছিল, কারণ সে জানত কী ঘটতে যাচ্ছে। একদিন তাকে জাপানিদের ভাগ্যে কী ঘটতে যাচ্ছে তা নিয়ে বিড়বিড় করতে শোনা যায়। তিনি বলছিল, আহ, ওই ছোটখাটো বেচারা লোকগুলি, ওই ছোটখাটো বেচারা লোকগুলি। কিন্তু কয়েকদিন পরই তার হাবভাব আবার পাল্টে যায়। সামরিক নেতাদের সাথে কথা বলার সময় তিনি বারবার তাদের বলছিল যেন বৃষ্টি বা কুয়াশার সময় বোমা ফেলা না হয়, খুব বেশি উঁচুতে বিস্ফোরণ ঘটানো না হয়, তাহলে ততটা ক্ষয়ক্ষতি হবে না। হিরোশিমায় সফলভাবে বোমা ফেলার পর সহকর্মীদের সামনে তিনি মুষ্টিবদ্ধভাবে হাত উপরে তুলে যে ভঙ্গি করছিল তা ছিল বিজয়ী যোদ্ধার মতোই। ওপেনহাইমার ছিলেন ম্যানহাটন প্রজেক্টের কেন্দ্রীয় ব্যক্তি। পরমাণু বোমাকে বাস্তবে রূপদানে তার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। যুদ্ধ পরবর্তীকালীন সময়ে তার এক সহকর্মী বলছিল, ওই প্রকল্পে যদি ওপেনহাইমার না হয়ে অন্য কেউ পরিচালনা করত, তাহলে যুদ্ধ শেষ হতো ঠিকই, তবে পারমাণবিক বোমা ছাড়া। এই বোমা সফলভাবে তৈরির ব্যাপারে ওপেনহাইমারের প্রতিক্রিয়া ছিল বিচিত্র। এক এক সময় তার মধ্যে যেমন উত্তেজনা আর উচ্চ বিলাসিতা মনোভাব দেখা গিয়েছিল, তেমনি ছিল বিষাদ ও গ্লানি। একজন পদার্থবিজ্ঞানী হলেও তার মধ্যে দেখা গিয়েছিল একজন বড় নেতার গুণাবলী। ওপেনহাইমারের জন্ম নিউ ইয়র্কে উনিশশো চার সালে, জার্মানি থেকে অভিবাসী হয়ে আমেরিকায় আসা এক ইহুদি পরিবারে। কাপড়ের ব্যবসা করে তারা বিত্তশালী হয়েছিলেন। নিউ ইয়র্কের আপার ওয়েস্ট সাইডে তাদের বড় অ্যাপার্টমেন্ট ছিল, তিনজন কাজের মেয়ে, একজন ড্রাইভার, আর বাড়ির দেয়ালে শোভা পেত ইউরোপিয়ান শিল্পীদের আঁকা ছবি। বিলাসিতার মধ্যে বড় হয়ে ওপেনহাইমার ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু অত্যন্ত লাজুক। সবাই বুঝে গিয়েছিল যে এই ছেলেটি অন্যদের মতো না হয়েও সবার উপরে, বললেন একই স্কুলে পড়া এক বন্ধু। নয় বছর বয়সে ওপেনহাইমার গ্রিক ও ল্যাতিন ভাষা পড়ছিল। তার আগ্রহ ছিল অনেক খনিজ পদার্থে। তার লেখা চিঠি পড়ে নিউ ইয়র্কের মিনারেলজিক্যাল ক্লাব ভেবেছিল হয়তোবা বয়স্ক কারো লেখা। খেলাধুলায় তার কোনো আগ্রহ ছিল না, এজন্য অন্য ছেলেরা তাকে খেপাত। কিন্তু তার বাবা মা নিশ্চিত ছিল যে তাদের ছেলে অত্যন্ত প্রতিভাবান। ওপেনহাইমার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে রসায়ন পড়েন। এরপর তিনি পড়াশোনা করেন ইংল্যান্ডের কেমব্রিজে। তবে কেমব্রিজে তিনি এমন একটা ঘটনা ঘটিয়েছিল যা তার জন্য বিপদ ডেকে আনতে পারত। তার টিউটর চাইতেন ওপেনহাইমার যেন ল্যাবরেটরিতে কাজ করেন, কিন্তু তা মোটেও তার পছন্দ ছিল না। একদিন তিনি একটি আপেলের ভিতর বিষাক্ত রাসায়নিক পদার্থ ব্যবহার করে তা টিউটরের ডেস্কে রেখে দিল। সৌভাগ্যবশত টিউটর আপেলটি খাননি, কিন্তু ওপেনহাইমারের কেমব্রিজে পড়াই এজন্য ঝুঁকির মুখে পড়ল। শেষে তাকে থাকতে দেওয়া হলো এই শর্তে যে তিনি মনোবিজ্ঞানীর কাছে যাবেন। সেই সাইকিয়াট্রিস্ট বললেন ওপেনহাইমারের সাইকোসিস আছে, কিন্তু চিকিৎসা করেও এটা সরবে না। ওপেনহাইমার পরে বলছে যে তিনি সেবায় বড়দিনের সময় আত্মহত্যার কথা ভাবছেন। পরের বছরে এক বন্ধু তার বান্ধবীর কাছে প্রেম নিবেদন করছে বলে জানালেন ওপেনহাইমার। তাকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করলেন। জার্মানিতে উনিশশো ছাব্বিশ সালে গোয়েটিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের তাত্ত্বিক পদার্থবিদ ইনস্টিটিউট পরিচালকের সাথে দেখা করলেন ওপেনহাইমার। আর তিনি চিহ্নিত করেন যে ওপেনহাইমার একজন তাত্ত্বিক হওয়ার প্রতিভা রয়েছে। তাকে এ ইনস্টিটিউটে পড়তে আসার আমন্ত্রণ জানানো হয়। ওপেনহাইমার পরে বলছে এর মাধ্যমে পদার্থবিজ্ঞানে তার আগমন। এখানে পিএইচডি ও ফেলোশিপ করার মধ্য দিয়ে অন্য তাত্ত্বিক পদার্থবিজ্ঞানীদের সাথে আলাপ পরিচয় ও বন্ধুত্ব হয়। এদের অনেকেই পরে আবার লস অ্যালামোসে তার সাথে কাজ করছে। আমেরিকা ফিরে ওপেনহাইমার অধ্যাপনা শুরু করেন প্রথম হার্ভার্ডে, পরে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে। এখানকার ছাত্রছাত্রীদের মধ্যেও তিনি একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসাবে পরিচিত হয়ে ওঠেন। এ সময় হিন্দু ধর্মগুলোর প্রতি তার আগ্রহ জন্মায় এবং ভগবদ্ গীতা পড়ার জন্য তিনি সংগীত শেখেন। ওপেনহাইমার উনিশশো চল্লিশ সালের জীববিজ্ঞানী ক্যাথরিন কিটি হ্যারিসনকে বিয়ে করেন। পরমাণু অস্ত্রের হুমকি সম্পর্কে রাজনীতিবিদদের আগে বিজ্ঞানীরা সচেতন হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে আলবার্ট আইনস্টাইন প্রথম মার্কিন সরকারের নেতাদের কাছে এ নিয়ে এক চিঠি লিখেছিলেন। পরে উনিশশো বিয়াল্লিশ সালে নাগাদ এটা স্পষ্ট হয় যে পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব এবং এতে ওপেনহাইমারের দলেরও অবদান ছিল। এজন্য পরিকল্পনা তৈরি হতে থাকে তখন থেকেই। প্রথম যখন বোমা তৈরির প্রকল্পে প্রধান বিজ্ঞানী হিসাবে ওপেনহাইমারের নাম প্রস্তাব করা হয় তখন বেশ কিছু আপত্তি উঠেছিল। কিন্তু তার জ্ঞান এবং বিশ্বস্ততা ও উচ্চাভিলাষের কারণে ম্যানহাটন প্রকল্পের সামরিক নেতা জেনারেল লেসলি গ্রোভস তাকে নেয়ার পক্ষে মত দেন। যুদ্ধের পর পরমাণু বোমা সম্পর্কে ওপেনহাইমারের মত পাল্টে গিয়েছিল। তিনি একে তেরাস ও আক্রমণের যন্ত্র এবং অস্ত্র নির্মাণ শিল্পকে শয়তানের কাজ বলে আখ্যা করেন। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে উনিশশো পাঁচচল্লিশ সালের অক্টোবরে তিনি বলছিলেন, আমার মনে হয় যেন আমার হাতে রক্ত লেগে আছে। প্রেসিডেন্ট পরে বলছিল, আমি তোকে বলছিলাম রক্ত লেগে আছে আমার হাতে, ওটা নিয়ে আমাকে ভাবতে দাও। অস্ত্র তৈরির সময় ওপেনহাইমার তার সহধর্মীদের বলতেন, পরমাণু বোমা ব্যবহৃত হলে কী হবে তা বিজ্ঞানীদের বিষয় নয়। কিন্তু যুদ্ধের পরে ওপেনহাইমারের নিজের যুক্তির উপর আস্থা নড়ে গিয়েছিল। তিনি পরে আরও শক্তিশালী হাইড্রোজেন বোমা তৈরির বিরোধিতাও করেছিল। পরে এ কারণে উনিশশো চুয়ান্ন সালে তার বিরুদ্ধে মার্কিন সরকার তদন্ত করে। পরে উনিশশো তেষট্টি সালে তাকে এনরিকো ফার্মি পুরস্কার দেয়, যদিও ক্লিয়ারেন্স ফেরত দেওয়া হয় তার মৃত্যুর পঞ্চান্ন বছর পরে। তরুণ বয়স থেকে অত্যাধিক ধূমপান করতেন ওপেনহাইমার। এ কারণেই তার কয়েক দফা যক্ষ্মা হয়। অবশেষে রবার্ট ওপেনহাইমার উনিশশো সাতষট্টি সালে গলার ক্যান্সারে মারা যান।